না শোনো আমি ছাড়বো না আরে বাবু ছাড়ুন ছাড়োনা আমাকে ছাড়ুন কি শুরু করেছো তুমি এইসব হ্যাঁ চিন শেষ বয়সে কি তোমার কুরকুরে নিয়ে উঠেছে নাকি হ্যাঁ কোনটার ছেলের বউ কোনটার নিজের বউ সব কিছুই তোমালী বসে আছো এ এই ব্যাপারটা তো পুরো মাথার ওপর দিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না কালকের থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সব কিছু হবে দাদু ভাই দাদু ভাই আরে আর কতক্ষণ লাগবে স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো এ বালকি ধান্দা দে বুঝা আমার ঠিক মনে হচ্ছে উনি স্কুলে দাও তার আগেই আজ হল আমার যখন সময় হবে তখন দেব আরে চন্দন এ ব্যাপারটা কি হলো কি কি হলো বারার জন্মের বফ থেকে তো বাপের জন্য একবারও দেখলাম না ছেড়ে স্যান্ডে ভিঞ্জে ধুতি ছাড়া অন্য কিছু পড়তে হ্যাঁ আজকে হঠাৎ নতুন ধুতি বাঁধিয়ে পড়েছে কেন আরে কেন আবার পড়বো ওই একটু ইচ্ছা হলো তাই পড়লাম ইচ্ছা হলো তাই পড়লাম এ বারা তো ওর ভাব চক্কর তেমন ভালো লাগছে না এ কি হয়েছে আমার খুলে বলো ভালো এত সেজে বুঝে তুমি কি কোথাও যাচ্ছো নাকি আরে হ্যাঁ ভাবছিলাম দাদু ভাইকে একটু স্কুলের দিকে দিয়ে আসি আর শুধু তাই নয় আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদু ভাইকে আমি রোদ স্কুলে দিয়ে আসবো তোর আর এত কষ্ট করে এখন থেকে দাদু ভাইকে স্কুলে দিয়ে আসতে হবে না আমি আছি তো ফাটাকে তুমি স্কুলে দিতে যাবে না দরকার নেই আগে যেমন আমি ওকে স্কুলে দিয়ে আসতাম এখন আমি যাব তোমাকে যেতে হবে না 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 তুই কেন যাবি তুই সারা দিন এত পরিশ্রম করিস তুই বাড়িতেই থাক বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম নে দাদু আমি দিয়ে দি চলো হ্যাঁ দাদু ভাই চলো চলো হ্যাঁ গো শুনছো ফাটা কি স্কুলে দিয়ে আসার পথে বাজায় করে নিয়ে এসো বাজায় শেষ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে ননো আপনি একদম কোনো চিন্তা করবেন না আমি আছি তো ওসব আমার দায়িত্ব আমি দেখছি ম্যাডাম ভালো আছেন আপনি কখন আসলেন এই তো কেবলই আসলাম আসলে কালকে আমি না একদম ভুলে গেছিলাম আপনার নামটাই তো জানা হয়নি আপনার নামটা যেন কি মানে আমার নাম হলো নান্টু নান্টু ভসিবালা আপনি আমাকে ভালোবেসে নুনটু সোনা বলতে পারেন আপনাকে আজকে খুব সুন্দর লাগছে নুনটু বাবু ইয়ে মানে কি যে বলেন না আপনি আই ধরবো দা কি হলো আমি ভিতরে গেলাম আচ্ছা আচ্ছা যা স্কুলে গিয়েছি তুই নামি শুরু করে কি করে ওটা আপনার কে হয় নন্টু বাবু নাতি এম আছিছি চি এই কি বলছেন নাতি কেন হবে আমি তো এখনো সিঙ্গেল বিয়ে করিনি হ্যাঁ তাই আপনি এখনো বিয়ে করেননি হ্যাঁ ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা ও সে ওই ছাড়ুন আগে আমি কি বলছি সেটা শুনুন হ্যাঁ বলুন না কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না সারা রাত আমার ঘুম আসেনি জানে সারা রাত বুকের ভিতরে কেমন যেন একটা মোচড় মারছিল আপনি ওই কি বলেন না কি করে কি করে তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসছো তো বা অসাধারণ তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে এ ফেকু তুই বল গরুর কটা পা ইয়ে স্যার গরুর চারটে পা এই তো খুব ভালো এবার টুনটুনি তুই বল ফক্স মানে কি স্যার ফক্স মানে তো শিয়াল বাহ্ খুব সুন্দর একদম ঠিক এ কি রে স্কুলে আসার পর থেকে তোর মুখটা আমার ভোদার মতন করে রেখেছিস স্যার এ তোর কি কিছু হয়েছে নাকি না কিছু না এ কিছু না বললেই হবে এ কিছু চারটা হয়েছে কি হয়েছে বলদা

আমি কি তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখনো তো বাড়ি আসলো না যাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার সময় বাজারটা করে নিয়ে আসতে এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করব বলতো পাকনা গুজি গেছে গো পাকনা গুজি গেছে তুমি তো কিছু বুঝবা না আমি বেশ ভালোই বুঝতে পারছি কি সব বলছিস পাকনা গুজি গেছে মানে ও তোমাকে যদি এখন আমি বলি সবই তোমার মাথার উপর দিয়ে যাবে সময় আসুক সবই বুঝতে পারবা গিনি আরে কই গো গিনি হ্যাঁ গো কি হয়েছে তোমার মুখটা অমন করে আছো কেন আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আনো আর বলু না গিন্নি একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে উমা বিপদ কেন কি হয়েছে দাদু ভাই কি স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটরসাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার সবটাকে নিয়ে গেছে কুকিন্নি মা সে কি কথা আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার করাটা কাউটে নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনল না চাকু দেখি আমার সেটা এক লাথি আমার সব টাকা নিয়ে চলে গেল কি বলছো কি তোমার কোনো জায়গায় লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে কুকিনি একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এখনই দিচ্ছি তুমি বাজারের মাঝখানে চাকু দেখি টাকা ছিনতাই করেছে বাচ্চারা ক্লাবের এলাকায় এত বড় সহজ কার হতে পারে না বাড়ায় ব্যাপারটা অবধি হজম হচ্ছে না আর এটাকে একবার ঘেটে দেখতে হবে দেখছি এইসব তুই কি বলছিস কি রে হ্যাঁ তা নয়তো কি আমি তোমার কাছে মিথ্যা বলছি নাকি আমি আর ল্যাংচা আজকে বাজারের প্রতিটা কোন এক্ষুনি কি খোঁজ নিয়েছি আজকে সারা দিনে বাজারের কোনো জায়গাতেই কোনো চিন্তাই হয়নি কিন্তু তোর বাবা যে বললো বাজারের ভিতর থেকে তোর বাবার সবটাকে টাকা চিন্তাই হয়ে গেছে আরে ছাড় তো ওই সবই হলো ঢপ বুঝলে তো তোমার যদি বিশেষ না হয় তুমি ল্যাংচাকাতে জিজ্ঞাসা করো না ও তো ছিল আমার সাথে নাকি হ্যাঁ গো কাকিমা আমরা বাজারের প্রতিটা দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোন জায়গাতেই কোন চিন্তাই টিনতে হয়নি গো হ্যাঁ রে ফুটো তাহলে কি তোর বাবা কোনো মেয়ে ছেলের খপ পড়ে না নাকি রে পড়বে আর কি বলছো পড়ে গেছো দেখো কি ফাটা সেদিনকে বলছিল ওর স্কুলের ম্যাডামের সাথে নাকি বাপের হাবাদ খুব একটা ভালো না বানার বাল আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথে লটর পটার করছে তুমি চাপনিও না কালকে সকাল বলে ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যাক তারপর আমিও যাচ্ছি পিছন পিছন চলো তাড়াতাড়ি করে ফাটাকে স্কুলে দিয়ে তুমি কিন্তু সবার প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গো গিন্নি তুমি অত চিন্তা করছো কেন পাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাবো না তো আর কোথায় যাবো আর বাজারের টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকেও যেন আবার চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তাই হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানেই রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো তো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যাও আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাড়ি থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলেই তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও কি হয়েছে এ কি মধু সোনা তুমি কত গেছ গেছো জান আমি আপনার সাথে কথাই বলবো না এমা এই কি কেন শোনা এই কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একা একা দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আরাকরে না শোনা আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাজ ছিল তো তাই দেরি হয়ে গেল নাকরে না শোনা আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুলটুষি লাগাই দেবো না ওই দেখো মা তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো বুড়ো মেনছে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল নতুন ধুতি পাঞ্জাবি করে ফাঁদাকে স্কুলে নাম করে জঙ্গলে এসে এসে ভালো

থেকে সত্য তোমার রস উঠেছে